ঘাটাইলে কয়েকটি উন্নয়ন প্রকল্প উদ্বোধন করলেন এমপি আতাউর রহমান খান। শুনলেন ঘাটাইল মিডিয়ার সংবাদ শিরোনাম। এখন ঘাটাইল থেকে মোহাম্মদ আশিকের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি অনিকা। টাঙ্গাইলের ঘাটাইলে বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্প কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন ও কয়েকটি কাজের উদ্বোধন করলেন স্থানীয় এমপি আলহাজ আতাউর রহমান খান। গতকাল শনিবার উপজেলার দেওপাড়া ইউনিয়নের বিভিন্ন স্থানে এ ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন করা হয়। এগুলো হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বাস্তবায়নে ভাবন দত্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন উদ্বোধন,
মওলা আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের দোয়া দরখাস্ত কবুল করে লিও গো মওলা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এলজিআরডি বাস্তবায়িত দেওয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন,
المرسلين والحمد لله رب العالمين।
এলজিআরডি বাস্তবায়িত দেওয়াপাড়া পিআইও ব্রিজ উদ্বোধন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে বাস্তবায়িত সেতু কালভার্ট নির্মাণ প্রকল্প উদ্বোধন করেন। দুপুরে দেওয়াপাড়া হাই স্কুল মাঠে এক সুধী সমাবেশে যোগ দেন সংসদ সদস্য। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউএনও অঞ্জন কুমার সরকার, উপজেলা ভাইস চেয়ারম্যান কাজী আরজু, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক ডাক্তার বজলুর রহিম রিপন, সাবেক vice chairman Arif Hossain, U P chairman Abul Kalam Azad Mamun, Nazrul Islam প্রমুখ।